প্রিয় প্রত্যাশীগণ, আমরা এখন দেখব প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উচ্চমান সহকারী কাম কম্পিউটার হিসাবরক্ষক পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে সতেরো নম্বর প্রশ্ন। এখানে বলা আছে চারশো টাকা দরে তিন কেজি মিষ্টি কিনে শতকরা পাঁচ টাকা হারে ভ্যাট দিলে মোট কত টাকা খরচ হবে। তাহলে চারশো টাকা দরে, চারশো টাকা দর মানে কি, যে এক কেজি মিষ্টির দাম হচ্ছে চারশো টাকা। তাহলে এখানে এক কেজি মিষ্টির দাম চারশো টাকা, তাহলে তিন কেজি মিষ্টির দাম কত? দাম না লিখে আমরা ক্রয় মূল্য লিখতে পারি। চারশো গুণন হচ্ছে তিন বা বারোশো টাকা। তাহলে বারোশো টাকায় হচ্ছে আমাদের ভ্যাট দিতে হবে কত? পাঁচ পার্সেন্ট হারে ভ্যাট দিলে মোট ভ্যাটের পরিমাণ, এই বারোশো টাকার উপরে হচ্ছে আমরা পাঁচ পার্সেন্ট হারে ভ্যাট দিব, তাহলে পাঁচ বারো ষাট টাকা হচ্ছে আমাদের ভ্যাট। তাহলে আমাদের মোট খরচ কত? সুতরাং মোট খরচ, আমাদের মিষ্টির ক্রয় মূল্য হচ্ছে বারোশো টাকা আর ভ্যাট দিব হচ্ছে ষাট টাকা, তাহলে আমাদের টোটাল ক্রয় মূল্য হচ্ছে বারোশো ষাট টাকা। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে আঠারো। এখানে বলা আছে এক ডজন কলা একশো বিশ টাকায় ক্রয় করে হালি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে তা নির্ণয় করুন। তাহলে এক ডজন মানে কতটুকু, কত হালি সেটা আমাদের আগে নির্ণয় করতে হবে। তো আমরা একটু লিখে নিব। আমরা জানি এক ডজন সমান হচ্ছে তিন হালি, কারণ এক ডজন সমান বারোটা, বারোটায় হচ্ছে চারটা যদি হালি হয় তাহলে তিন হালি হবে। তাহলে তিন হালি ক্রয় মূল্য হচ্ছে আমাদের কত? তিন হালি কলার ক্রয় মূল্য একশো বিশ টাকা। তাহলে হচ্ছে আমাদের এক হালি কলার ক্রয় মূল্য বের করতে হবে। একশো বিশ বাই হচ্ছে তিন, তিন চারে বারো সমান হচ্ছে চল্লিশ টাকা। এখন যদি আমাদের দশ পার্সেন্ট লাভ করতে হয় তাহলে এক হালি কলা দশ পার্সেন্ট লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত হবে সেটা বের করলে হয়ে যাবে। যে এক হালি কলা দশ পার্সেন্ট লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য। এক হালি কলার ক্রয় মূল্য হচ্ছে চল্লিশ টাকা, আমরা দশ পার্সেন্ট লাভ করব, তার মানে একশো দশ ডিভাইডেড বাই হচ্ছে একশো, কাটাকাটি করলে আমাদের চুয়াল্লিশ টাকা। তাহলে আমাদের এই প্রশ্নের উত্তর হবে চুয়াল্লিশ টাকা। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে উনিশ। ওইখানে বলা আছে A plus B plus C equal to এবং A B plus B C plus C equal one হলে এ প্লাস বি তার whole square plus B plus C তার whole square plus C plus A তার হোল স্কোয়ার সমান কত? তো আমরা দেওয়া আছে দিয়ে এই দুইটা জিনিস লিখে নিব। আমাদের কি কি দেওয়া আছে? দেওয়া আছে হচ্ছে A plus B plus C equal হচ্ছে টু, আর হচ্ছে A B plus B C plus C A equal হচ্ছে ওয়ান। এখন আমরা একটু অঙ্কটা তুলি যে আমাদের এ প্লাস বি তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে বি প্লাস সি তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে সি প্লাস এ তার হোল স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি? A square plus two A B plus B square plus B square plus two B C plus C square plus C square plus two C A plus হচ্ছে এ স্কোয়ার। তো এখান থেকে আমরা কি লিখতে পারি? এখান থেকে আমরা A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এটাকে একটু একসাথে লিখি, আর একটা A square plus B square plus C square আমরা একটু একসাথে লিখি, যেহেতু আমাদের ভিন্ন ভিন্নভাবে কাজটা করতে হবে। তো এটা সমান আমরা কি লিখতে পারি? এটা সমান আমরা লিখতে পারি হচ্ছে A plus B plus C তার হচ্ছে whole square plus A square plus B square plus C square সমান আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি A plus B plus C তার whole square minus two A B plus B C plus হচ্ছে সি। আমরা এভাবে লিখতে পারি। এখন A plus B plus C এর মান কত? দুই। দুইয়ের উপরে স্কোয়ার দিয়ে দিই, এটার মান হচ্ছে দুই স্কোয়ার মাইনাস টু ইন্টু এটার মান হচ্ছে আমাদের ওয়ান। তাহলে আমাদের কত হয়? চার, এখানে চার মাইনাস হচ্ছে দুই, চার চার আট, আট থেকে দুই গেলে আমাদের হচ্ছে সিক্স। এই সিক্স হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী এবং শেষ প্রশ্ন হচ্ছে বিশ নম্বর, একটি বৃত্তের পরিধি এবং ক্ষেত্রফল যথাক্রমে একশো বত্রিশ সেন্টিমিটার ও তেরোশো ছিয়াশি বর্গ সেন্টিমিটার হলে বৃত্তটির বৃহত্তম জ্যা এর দৈর্ঘ্য নির্ণয় করো। তো আমরা এখানে লিখতে পারি বৃত্তের পরিধি, বৃত্তের পরিধিকে আমরা কি দ্বারা প্রকাশ করি? টু পাই আর। তো বৃত্তের পরিধি আমাদের দেওয়া আছে হচ্ছে একশো বত্রিশ সেন্টিমিটার।
আর হচ্ছে আমাদের বৃত্তের ক্ষেত্রফল দেওয়া আছে। বৃত্তের ক্ষেত্রফলকে আমরা কি দ্বারা প্রকাশ করি? টু পাই আর স্কোয়ার। এটা হচ্ছে আমাদের কত? তেরোশো ছিয়াশি বর্গ সেন্টিমিটার। ওকে, সুতরাং এখন আমরা এটাকে, এটা থেকে হচ্ছে আমরা আর বা ব্যাসার্ধটা বের করব। তো এখান থেকে যদি আমরা টু পাই আর স্কোয়ার উপরে লিখি, নিচে যদি লিখি টু পাই আর, তো এখানে হচ্ছে তেরোশো ছিয়াশি ডিভাইড বাই হচ্ছে হান্ড্রেড থার্টি টু, দুই দ্বারা কাটাকাটি করলে হচ্ছে ছয় দুগুণে বারো, আর একটা হচ্ছে ছয় দুগুণে বারো, ছেষট্টি। ছেষট্টি দ্বারা এটাকে কাটাকাটি যদি আমরা করি আমাদের আসে হচ্ছে টোয়েন্টি ওয়ান, সরি আমাদের যে ক্ষেত্রফল হচ্ছে pi r square, two pi না, extremely sorry, pi r square. তো এখানে হচ্ছে আমাদের পাই পাই কাটা যায়, আর এখানে হচ্ছে দুইটা, এখানে হচ্ছে একটা, একটা যদি বাদ যায় থাকে হচ্ছে আমাদের আর সমান হচ্ছে টু ওয়ান। সুতরাং আমরা এখানে লিখতে পারি ব্যাসার্ধ আর ইকুয়াল হচ্ছে টোয়েন্টি ওয়ান। সুতরাং ব্যাস, ব্যাস বা বৃহত্তম জ্যা টোয়েন্টি ওয়ান ইন্টু টু সমান হচ্ছে বিয়াল্লিশ সেন্টিমিটার। কারণ এখানে যদি আমরা একটা বৃত্ত আঁকি, এখানে আমরা একটা বৃত্ত যদি আঁকি, বৃত্তটি আঁকলে এটা যদি বৃত্তের কেন্দ্র হয়, এটুকু এতটুকু যদি হয় হচ্ছে ব্যাস, সরি ব্যাসার্ধ, তাহলে এই পুরোটা হচ্ছে ব্যাস। এই পুরোটা যদি ব্যাস হয়, আমরা জানি কি বৃত্তের যে কোনো জ্যা, বৃত্তের যে কোনো জ্যা সেটা যদি কেন্দ্রগামী হয় সেটাই হবে বৃহত্তম জ্যা। কেন্দ্রগামী ছাড়া যে কোনো জ্যা হচ্ছে এই কেন্দ্রগামী জ্যায়ের চেয়ে ছোট। সুতরাং এই বিয়াল্লিশ সেন্টিমিটারই হবে আমাদের এই বৃত্তের বৃহত্তম জ্যা। এটাই হচ্ছে উত্তর।